জনগণের হয়ে আমি কাজ করি, জনগণের জন্য কাজ করি। তো আমার ছোট, আমি সাধারণ একজন বাংলাদেশের সচেতন নাগরিক হিসেবে আমি এই নতুন রাজনৈতিক দলটাকে আমি সুস্বাগত জানাই এই কারণে যে এ দেশে আমার জন্ম থেকেই এই বয়স পর্যন্ত, আজকের 28শে ফেব্রুয়ারি পর্যন্ত আমি দেখছি ইন্ডিয়া বিরোধী কোনো রাজনৈতিক দল এদেশে আত্মপ্রকাশ হয় নাই। সুতরাং আজকে যে দলটা, এইটা ইন্ডিয়া এবং র বিরোধী একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, এই জন্য আমি এই দলটাকে সুস্বাগত জানাই। যদিও আমি আমার জীবনে আমি একটা রাজনৈতিক দলের সাথে আছি, তারপরেও কিন্তু এই রাজনৈতিক দলটাকে আমি স্বাগত জানাই।
আমরা আরেকটু জানতে পারছি যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের ডাকা হয়েছে।
জি,
এই ডাকার বিষয়টা আপনি?
এই ডাকার বিষয়টা খুবই ভালো, কারণ একটা সুন্দর রাজনীতি দল হচ্ছে। এই যারা রাজনীতিতে অভিজ্ঞ, মাহমুদুর রহমান মান্না বলেন, নুরুল হক নুরু বলেন, তারপরে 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 এই যারা বিএনপির নেতৃবৃন্দ বলেন, জামাত ইসলামের এই গোলাম পরোয়ার বলেন, হ্যাঁ, মিয়া গোলাম পরোয়ার, তাদের রাজনীতি পোর খাওয়া রাজনীতিবিদ, তাদের থেকে একটু দীক্ষা নিয়ে, তাদের থেকে একটু পরামর্শ নিয়ে যদি ছাত্ররা রাজনৈতিক পথ চলে, হয়তো তাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এই যে এই দাওয়াত দেওয়াটা একটা গণতান্ত্রিক মনোভাব এবং এটা খুব ভালো পজিটিভ। যদি বিএনপি বিভিন্ন দলকে দাওয়াত না দিত, তাহলে আমিও এখানে আসতাম না।
আপনার সর্বশেষ দেশের জনগণ বা দেশের যারা ছাত্র আছে তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা?
আমি ছাত্র ভাইদেরকে সবাইকে বলবো যে বাবা, ইন্ডিয়া বিরোধী এবং মোদি বিরোধী এবং র বিরোধী এই নাহিদ ইসলাম ছাত্র, তোমরা এখানে থাকো। আমি দীর্ঘদিন আমি দেশনায়ক তারেক রহমানের দলে আমার নাম লেখা আছে। তারা যদি আমি আমার 32 ভাঙতে গেছি, আমার তারেক রহমান খুশি হয়েছে, আবার নারাজও হয় নাই। সুতরাং আমারে যদি আমার কার্যক্রমে যদি তারেক রহমান অসন্তুষ্ট হয় বা তারেক রহমানের দলের কার্যক্রমে যদি আমি অসন্তুষ্ট হই, আমি ছাত্রদের দলে চলে আসব। কিন্তু আপাতত আমি বিএনপিতে আছি। আর ছাত্রদের প্রতি আমার শুভকামনা রইল, কারণ জুনে থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ছাত্রদের সাথে যুদ্ধ করতেছি, তাদের প্রতি আমার মায়া আছে, তারা দল করতেছে। আমি আজকে বিএনপি করতেছি, বিএনপি করছি, কালকে যে আমি ছাত্রদের দলে যাব না এর কোনো গ্যারান্টি নাই। সুতরাং বিএনপি যদি ছাত্রদেরকে নিয়ে, জামাত ইসলামকে নিয়ে, চরমোনাই হেফাজতকে নিয়ে উইদাউট আওয়ামী লীগ এই রাজনীতি করে, তাহলে তো আমিও ছাত্রদের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে থাকলাম।
ঠিক ঠিক।